চাচ্চু, আজকে আমি তোমাকে একটা সিরিয়াস কথা বলতে চাই, সেটা হলো,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চাচু এবং ভাতিজি মিলে একটা সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটা কন্টেন্ট তৈরি করতে যাচ্ছি। চাচু এবং ভাতিজির একটা পডকাস্ট। আমরা এখানে অনলাইনে ভালো মন্দ বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তো আশা করি তোমরা আমাদের পুরো পডকাস্টটি শেষ পর্যন্ত দেখবে।
চাচ্চু, আজকে আমি তোমাকে একটা সিরিয়াস কথা বলতে চাই, সেটা হলো কন্টেন্ট বানিয়ে টাকা ইনকাম কিভাবে করা যায়।
আচ্ছা, তুমি এটা খুব সমসাময়িক বিষয়ে প্রশ্ন করেছো। কোন প্ল্যাটফর্মে কন্টেন্ট বানাতে চাও, সেটা ফেসবুকে নাকি ইউটিউবে নাকি টিকটকে?
আমি ফেসবুকে কন্টেন্ট বানাতে চাই,
ফেসবুকে কি বিষয়ে তুমি কন্টেন্ট বানাতে চাও, কোন বিষয়টা তোমার ভালো লাগে? সেটা খেলাধুলা নাকি পড়াশোনা নাকি আনন্দ বিনোদন?
আনন্দ বিনোদন।
আনন্দ বিনোদন নিয়ে কন্টেন্ট বানাতে চাও, এটা খুব মজার একটা আইডিয়া। তো তুমি কোন বিষয়ে নিয়ে আগ্রহী?
আমি সব কিছু নিয়ে আগ্রহী, সেটা গান হোক, ছড়া হোক, গজল হোক, সব কিছুতেই।
আচ্ছা, আমাকে একটি গজলের দুই লাইন গেয়ে শোনাও তাহলে।
সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সবুজ ঘাসের কচি ডাগায় শিশির জামা হলো, সেই শিশিরে রবির আলো মুক্ত জেনে নিল। সবুজ ঘাসের কচি ডাগায় শিশির জামা হলো, সেই শিশিরে রবির আলো মুক্ত জেনে দিল। অবাক হয়ে দেখছো কেমন, ভাবছো কেমন বলো, অবাক হয়ে দেখছো কেমন, ভাবছো কেমন বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গেয়েছো তুমি। আমার আসলে আইডিয়া নাই যে তুমি এত সুন্দর গাইতে পারো। তোমাকে অনেক ধন্যবাদ।